বাংলাদেশের মেয়েরা জয় ছিনিয়ে এনেছে। হোম অব cricket এ রেকর্ড গড়া ম্যাচ জিতেছে শারমিন আক্তাররা। জয়ের ভিতটা গড়া হয়েছিল ম্যাচের প্রথম ভাগেই। প্রায় দেড় বছর পর আন্তর্জাতিক cricket এ ফিরে দুর্দান্ত এক ইনিংস উপহার দেন শারমিন আক্তার। অভিজ্ঞ ব্যাটারের ক্যারিয়ার সেরা ইনিংসে দুশো বাহান্ন রানের পুঁজি পায় বাংলাদেশ ওয়ানডেতে, যা তাদের দলীয় সর্বোচ্চ। এই রান এমনিতে আয়ারল্যান্ডের জন্য অনেক ছিল। হোম অব cricket এ বাংলাদেশের মুখ থেকে জয় ছিনিয়ে যাবে এমনটা আশা করা বোকামি। তারা পারেনি লড়াই জমাতে। সফরকারীরা গুটিয়ে গেছে মাত্র আটাশ দশমিক পাঁচ ওভারে আটানব্বই রানের মধ্যে। মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামে বুধবার একশো চুয়ান্ন রানের এই জয় ওয়ানডেতে বাংলাদেশের সবচেয়ে বড় জয়। গত বছরের ডিসেম্বরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে একশো উনিশ রানের জয় ছিল আগের রেকর্ড। আইসিসি উইমেন্স চ্যাম্পিয়নশিপের অংশ তিন ম্যাচের এই সিরিজ থেকে নিগার সুলতানা দলের লক্ষ্য পূর্ণ ছয় পয়েন্ট। চ্যাম্পিয়নশিপে উনিশ ম্যাচে তাদের এখন পনেরো পয়েন্ট। আইরিশরা বুঝতেই পারেনি মারুফা আক্তারের বোলিং তোপ। এছাড়া নাহিদা সুলতানাদের স্পিনের সামনে দাঁড়াতেই পারেনি ওরা। সিরিজের দ্বিতীয় ম্যাচ একই মাঠে শনিবার। বোলিংটাই বাংলাদেশ দলের শক্তি, সবসময় বাংলাদেশের ব্যাটিংটাই বড় সমস্যা। বড় দলের বিপক্ষে যখন ম্যাচ খেলে নিগার জ্যোতিরা, তখনই এই সমস্যা ফুটে ওঠে, অতিরিক্ত ডট খেলার প্রবণতা। এই ম্যাচের শুরুতেই সেই চেনা চক্রে ছিলেন ফারজানা মুর্শিদা খাতুনরা। তবে তিন নম্বরে নামা শারমিন দারুণ ব্যাটিংয়ে বদলে দেন চিত্র। ইনিংস জুড়ে উইকেটের চারিদিকে শট খেলেছেন আটাশ বছর বয়সী এই ব্যাটার। আগের পঁয়ত্রিশ ম্যাচে যার গড় ছিল মাত্র ষোলো দশমিক পাঁচ দুই আর স্ট্রাইক রেট ছিল ছেচল্লিশ দশমিক সাত এক, সেই ব্যাটার চমকে দেন উন্নতির ছাপ রেখে। পায়ের দারুণ ব্যবহার, পাওয়ার হিটিং সহ চমৎকারভাবে ইনিংস সাজান তিনি। ক্যারিয়ারের চতুর্থ পঞ্চাশ ছোঁয়া ইনিংসটিকে একটুর জন্য সেঞ্চুরিতে রূপ দিতে পারেননি। তার উননব্বই বলে ছিয়ানব্বই রানের ইনিংসটাই ম্যাচের বড় পয়েন্ট।